সুপ্রিয় মৎস্য চাষী, আসসালামু আলাইকুম। TM agro and fisheries থেকে আমি মারিয়া হক মিম আপনাদের সামনে চলে আসলাম গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরার জন্য। আপনারা জানেন এখন বর্ষাকাল এবং এই বর্ষাকাল নিয়ে মৎস্য চাষিরা বিভিন্ন ভোগান্তির শিকার হচ্ছেন। যেমন পুকুরে বিভিন্ন ধরনের বজ্র পদার্থ প্রবেশ করছে, আবার মাছ ভাসতেছে, মানে গ্যাস, অতিরিক্ত গ্যাসের ফলে মাছ মারা যাচ্ছে, পানির পিএইচ ঠিক থাকছে না, পানিতে অক্সিজেনের ঘাটতি হচ্ছে এবং মাছ ঠিকমতো খাবার খাচ্ছে না, মাছ ঠিকমতো বাড়ছে না। এত সমস্যার সমাধান একমাত্র আমাদের একটা কম্বো প্যাকেজে। এই কম্বো প্যাকেজটা হলো aqua plankton combo package. Aqua plankton combo প্যাকেজে থাকবে 500 মিলিমিটার ইকো প্লাঙ্কটন এল এবং 200 গ্রাম অ্যাকোয়া ফার্স্ট। ইকো প্লাঙ্কটনের কাজ হলো আপনার পুকুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন উৎপন্ন করবে, পানিকে পরিশোধিত করবে, পানির থেকে জীবাণুমুক্ত রাখবে এবং আপনার পানির যেই স্বাভাবিক ন্যাচারাল কালার সেটা বজায় থাকবে, মাছকে ছত্রাক মুক্ত রাখবে এবং মাছ দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করবে, যার ফলে আপনার খাবার খুবই কম পরিমাণে লাগবে। আর অ্যাকোয়া ফার্স্ট হলো মাছ ও চিংড়ি চাষে এটা বিষাক্ত তলানি এবং দূষিত যে পদার্থগুলো আছে, মানে গ্যাস, আবার হচ্ছে যেই বজ্রগুলো মানে পানিতে ঢুকে পড়ে, এটা পরিশোধনের জন্য অ্যাকোয়া ফার্স্ট খুবই মানে কার্যকরী। এই প্যাকেজটা আসলে আমরা এখন বর্ষাকালে দিয়ে থাকি সারা বাংলাদেশে, কারণ এটা এই সময়ের জন্য খুবই উপযোগী একটা প্যাকেজ। মূল্য খুবই হাতের নাগালে, মানে এই দুটার মূল্য মাত্র 1090 টাকা, যা 33% জলাশয়ের জন্য একটি উপযুক্ত পারফেক্ট কম্বো প্যাকেজ। আপনাদের সুবিধার্থে আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই প্যাকেজ সম্পর্কে আরো বিস্তারিত জানতে বা এটা অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।